মিতালি ধান। সকালের খাবার এই যে ঢেঁড়স ভাজি, আর এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের চাল, যে কিছুদিন আগে যেগুলো আমরা ক্ষেতটা কাটলাম, এই ক্ষেতের ধানের চাল।
দিনের বাপে দেখে খালি চিল্লা চিল্লি চিল্লা চিল্লি তাঙ্গুন আজ কেন লাগবো মায়া রোজ তালা তো তুই কে কে একটানা একশো টাকা
এটা হচ্ছে ছোট মাছ, পুঁটি মাছের তরকারি। আর এটা কি জানি না, এটা মানে বড় মাছের তরকারি।
না হেলনাটা হালাই দেব।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আদাব, সালাম ও নমস্কার। তো আজকে সারাদিন ছিল অনেকটা বৃষ্টিচ্ছন্ন, তো বৃষ্টি হয় আবার হয় না এমন একটা অবস্থা, যে কারণে আমরা সকাল সকাল ধান রোদে দিতে পারি নাই, অনেকটাই দেরি হয়েছে দিতে, যে কারণে ধানগুলো আজকে আর শুকায় নাই। তো আমরা এখন কিছুক্ষণ পরে এগুলো তুলবো। যে আজকের আকাশ কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন, আর যদি পুরোপুরি রৌদ্র ওঠে সেক্ষেত্রে কিন্তু আকাশটা থাকে নীল এবং সুন্দর একটা পরিবেশ থাকে। কিন্তু আজকে রৌদ্র ওঠে নাই। এখন আমাদের সামনের দিন হয়তো আর একটা ক্ষেত কাটার কথা ছিল, তো ধানের জমি, কিন্তু এখন হয়তো আর কাটা সম্ভব হবে না, কারণ এইগুলাই এখনও শুকানো হয় নাই। কারণ ওইটা কেটে আনলে আবার ওইগুলা শুকাবে কোথায়, এই জন্য আর কাটা হবে না সম্ভবত। এদিকেও বৃষ্টি হতে পারে, দেখলাম যে আবহাওয়া অফিস থেকে একটা বিজ্ঞাপন দিছে যে আগামী সাতাশ এপ্রিল থেকে টানা পাঁচ দিন বৃষ্টি হইতে পারে বেশ কয়েকটা বিভাগের মধ্যে আমাদের ময়মনসিংহ বিভাগও আছে। আমরা হচ্ছি নেত্রকোনা জেলা, ময়মনসিংহ বিভাগ। তিনটা বাজছে না, না বাজলেও বাজে যাইব। এখন তুলে লেব আনার পরে।
তুলে এলে না লাগলে হবে না। ডলার বাম হুর বাম তুলবাম।
এই সামনে হচ্ছে আমাদের মাছের ঘের, এটা এখন শুকিয়ে গিয়েছিল, এখন আবার যে বৃষ্টি হয়েছে বেশ কয়েকদিন, বৃষ্টি হওয়াতে কিন্তু এখন আবার পানি জমে গেছে। এই যে আমরা এখানে মাটি কাটাইছি গতবার, এটা অনেকটাই টান ছিল, এই যে মাঝের যে জায়গাটা এটা অনেকটা টান ছিল, যে কারণে মাছ কম হয়েছে। তো এই তারিখে আমরা যে মাটি কাটাইছি, এখান থেকে মাটি কাটাইয়া এই মাটিগুলো ওই যে যেখানে এখন ধান শুকাইতেছি, ঠিক এই যে এই জায়গাটাতে আমরা পুরো ওই জায়গাটাতে দিছি, এই যে এখানে হচ্ছে মাটিটা রাখছি। মোটামুটি অনেকটা বড় হয়েছে, আশা করি আগামীতে হয়তো ত্রিশ বা চল্লিশ হাজার টাকার মাছ হইতে পারে, যদি বেশি হয় পঞ্চাশ হাজারও হইতে পারে। আর এদিকে যে আমরা নতুন মাটিটা দিছি, এই মাটিটা যেন আবার কেটে চলে না যায়, অর্থাৎ বৃষ্টি হলে কিন্তু মাটি পানির সাথে মাটি চলে যায়, এই জন্য এদিকে বাবা যে ভাত দিয়ে দিচ্ছেন একটা, এটা হচ্ছে এক ধরনের কাগজ, তবে এটা সহজে পচে না, এই জন্য এটাতে দেওয়া হয়েছে।
আর এটা হচ্ছে আমাদের যে সামনে ধান ক্ষেতটা, ছোট একটা ক্ষেত। এটার ধানগুলো মোটামুটি হয়তো এখন পেকেই যাবে। এই যে ধানের ছড়াগুলো মানে সব দিক দিয়ে সমান ভাগে ভাবে পাকে না আর কি, এই জন্য এটা এখনই কাটা যাচ্ছে না। আর মাঝে তো ওই দিন বললাম যে গরু আক্রমণ করছিল, মাঝে অনেকটা জায়গা খেয়ে ফেলছে। ও এদিকে বাবা কাজ করতেছেন এনে। এখানে কিন্তু বর্ষাকালে একদম আমার মাথার উপরে পরিমাণ পানি হয়, মানে পুরোটাই এখন যেটা দেখতেছেন এখানে যে শুকনো। তো বর্ষাকালে হবে কি, ওই যে ওই গ্রামটা হচ্ছে পরিলাকুল বা আমরা বলি কল্লাপুর, আর এটা হচ্ছে আমাদের বরকাপন গ্রাম। তো মাঝেই হচ্ছে এই যে নদীটা। তো বর্ষাকালে কিন্তু এটা মানে বিশাল বড় একটা নদী হয়ে যায়, আর প্রচুর পরিমাণে স্রোত থাকে এদিকে, এবং ওই সময় বেশ বড় বড় নৌকা চলে, স্টিল বোর্ডে যেগুলো আছে এগুলো চলে। এই যে আমাদের মাছের গেরের এটা হচ্ছে এদিকে পশ্চিম দিকের বাটটা, এই জায়গাটাও আমাদেরই। একদম যদি লাস্ট মাথায় আমি হেঁটে যাই, নদী মূলত হচ্ছে আরও সামনে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পশ্চিমে যে বাড়িটা, আলামিন ভাই, আলামিন ভাইয়ের মাছের ঘের। আমরা এগুলোকে আমাদের গ্রামের বাসায় বা আমাদের অঞ্চলের বাসায় বলি খৈন, মাছের খৈন, আপনারা চিনেন কিনা জানি না। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের জায়গার সীমানা, এখান এই এই পর্যন্ত, ঠিক এইখানে এইখানে হচ্ছে আমাদের জায়গার সীমানা। এখান থেকে যদি আমি ক্যামেরাটা ধরি, ওই যে মারা কাজ করতেছেন, ধান শুকাইতেছেন, ওইখান থেকে যে গাছপালাটি ওখানে হচ্ছে আমার মেইন বাড়ি, আর ওটা হচ্ছে বাড়ির সামনে খোলা। আর এটা হচ্ছে মূলত নদী, এই যে নদীও কিন্তু এখন শুকিয়ে গেছে। ওই পশ্চিম দিকে কিছু পানি আছে, পশ্চিমে কিছু পানি আছে কিনা, জায়গাটা অনেকটা গভীর। আর এইদিকে আমাদের বাড়ির সামনে এবং আরও পূর্ব দিকে, এদিকে পুরা সব শুকিয়ে গেছে। এখন এদিকে মোটর সাইকেল দিয়ে যাওয়া যায়। আমার যে বন্ধু মাস্টার সুমন মাস্টার, তার কিন্তু শ্বশুরবাড়ি এই নদী পার হয়ে পরে এই করিলাপুলের পরে যে গ্রামটা, এই গ্রামেই তার হচ্ছে শ্বশুরবাড়ি। তো আমি ওই দিন গিয়েছিলাম, এদিকে বাইক চালিয়ে একদম। আর বর্ষাকালে এখানে হচ্ছে গোদারা থাকে, গোদারা বলতে কাঠের নৌকা, এটা দিয়ে পারাপার হয়। দশ টাকা করে দিতে হয় জনপ্রতি, আর যদি কোনো বাইক থাকে সেক্ষেত্রে আরও দশ টাকা দিতে হয়। আজকে আমাদের জন্য খুব প্রয়োজন ছিল একটা শক্তপোক্ত রোদ, রোদের, কিন্তু আজকে রোদ উঠে না। আজকে রোদটা যদি উঠতো তাহলে এখানে প্রায় আমরা আশি মন ধান আজকে রোদে শুকাইতে দিছি, পুরোটাই শুকাই গেল। কারণ আগামীকালকে আমরা একটা ধানের ক্ষেত কাটতে পারতাম, কিন্তু এখন আর সম্ভব হবে না। আর বর্ষাকালে আমাদের এদিকে এমন একটা রিস্ক, গতকালকে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টির পাথর পড়ছে। আর আমাদের এদিকে যে একটা অবদার বাঁধ দেয়া আছে, মানে নদীর সাথে হাওরের যে সংযোগটা, এদিকে আবার অনেক সময় নদীতে যদি পানি বেশি হয়ে যায় তাহলে বাঁধটা ভেঙে যায়। ওইটা ভেঙে গিয়েও কিন্তু ফসল ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে যথেষ্ট। আর শিলাবৃষ্টির কথা যেটা বললাম, এটা তো উপরওয়ালার সৃষ্টি, কোনো গ্যারেন্টি নেই, যে কোনো সময় হইতে পারে। এই জন্য যত তাড়াতাড়ি ধানের ক্ষেতগুলো কাটা যায় ততই মঙ্গল। এগুলো মোটামুটি মনে হয় আজকে পানি ঝরা হয়েছে। এটা আর কয়টা রোদ লাগবে সবাইতে?
খাই যদি সব সারাদিন রোদ দেয় তো উঠতে পারবো মাথা।
কি পানিটা ঝরছে শুধু?
হুম
মিতালি ধান, এগুলো বেশ মোটা। আর ওই দিনের যে ক্ষেতটা ছিল ওইটা ছিল আটাশি ধান, ওটি চিকন অনেকটা।
কলার দি রোগ দেখুন বোন
ও এদিকে কাজ করতেছেন, ওই যে এদিকে।
এটা হে হে তলার নগরী ধরো হিয়া না তো আধার লাগবো কাল যা না আসুন আর খাই যদি গাছ কাটে।
কালকে ক্ষেত কাটবো পরে, এটি সবাই শোয়াইবা কেমনে, আর কালকে ক্ষেতেরটি শোয়াইবা কেমনে?
হুম এর দেখতে আছে খাই যদি রোদ উঠে হরে এই যে কলার দিয়া
পরে তো একটা ঝামেলা লাগবো সবটি।
এই যে কমায় কমায় হাতটা হাতটা দিয়ে দিয়া তোলার লাগবো আর কি। না টেলে বোঝা হয়ে লাখে দিয়ে আজকে ফোন দিচ্ছে, দুদিন ধরে কইতাম কইতাম তোমার কইতে পারতেছি না।
কি
এটি আর গাঙ্গ বলে বলেছে গান
আমি তো আগেই বলছি যে পানি আইতে পারে।
এসব করে এসব করে
এখন কালকে কালকে সাতাশ এপ্রিল না, কালকে থেকে টানা পাঁচ দিন বৃষ্টি হইব এবং বজ্রপাত হইব, ঠাডা পড়ব, ঠাডা টানা পাঁচ দিন।
হুম
এর মধ্যে আমরা ময়মনসিংহ বিভাগও আছে, ময়মনসিংহ বিভাগ থাকলে তো নেত্রকোনা হওয়ার কথাই।
দুটো একটা দান হাসবে হালছি বাদ দশটা হিরো আর দুদিন বাড়ির মানুষ পাইলে তো মেলা দান মাছ তুলিয়ে হালা নিয়ে গেল রাত জেগে বা হাতের হচ্ছে হাতে হাতে দিলে যাবো ঘরে।
শিলাবৃষ্টি সিলেটের এদিকে হয়েছে প্রচুর।
ভাত নাই তোমার বাদ ভাত রাঁধছি তো
শ্বাস করে হয়েছে।
পানি রয়েছে।
অন্য দুই তিন দিন থাকলে ওটা কিছু হতো না। এই মেশিনের ধান আবার দুই দিন থাকলে রোদ ছাড়া নষ্ট হয়ে। ধানের রং কি সুন্দর হলুদ একবারে। ধান জন জন করতেছে, বালাটা টানছে। হ্যাঁ,
আরে ঠান্ডা
আসে খাইল হাই এদিকে হাই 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 হাই, জালটা হয়ে উঠছে। ধান কাটার ধানটি কাটার। হ্যাঁ, ওই যে জালটা যে হয়ে উঠছে, জালটা টানা দিয়ে দাও।
বাবার না।
আস্তে আস্তে আস্তে
দিদি টান দিছ না পিছনে? হ্যাঁ।